হ্যালো এভরিওয়ান, কেমন আছো? রিম্পাস লাইফ ব্লগে সবাইকে অনেক স্বাগত। আজকে না ঘুরতে যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলছি। এখন দেখো আমরা রাস্তার এক সাইডে দাঁড়িয়ে পড়েছি, কারণ এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম না তখন ওয়েদারটা ঠিকঠাকই ছিল, বাট রাস্তায় আসতেই দেখলাম বৃষ্টি পড়েছে। দাঁড়ানোর কারণ হচ্ছে আমাদের সাথে না দুটো বাচ্চা আছে, এক হচ্ছে আমার মেয়ে আর বৌমার ছেলে, তাই দাঁড়িয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বাইকগুলো সবই আমাদের, কারণ আমরা একসাথে 10 জন বেরিয়েছি ঘুরতে, প্রত্যেক একটা করে বাইক নিয়ে নিয়েছি। তো এই যে চলে এসেছি সেই জায়গাকে যেখানকে ঘুরতে আসার কথা ছিল। এটা হচ্ছে ক্ষীরপাইয়ে বড় মায়ের মন্দির। অনেকে প্রায় দেখেছো হয়তো এই মন্দিরটা, কারণ এখন প্রায় ভিডিও আর ফেসবুকে দেখছি এটা viral, বড় মায়ের মন্দির। তো আমরাও চলে এসেছি। আমার এটা ফার্স্ট বার নয়, আমার আগেও একবার আসা হয়েছিল, এটা নিয়ে দুবার এলাম। তো হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল যে চলো আজকে যাই, কারণ কোনো রকমের প্ল্যান ছিল না। আমার বর বলছে যে চলো ঘুরে আসি, তো আমিও আর না বললাম না, কারণ ঘুরতে তো কোথাও যাওয়া হয় না, প্রায় বাড়িতেই থাকি। আর অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো যে আমার কাছেই বাপের বাড়ি, তো আমার তো কোথাও যাওয়া হয় না। বর কবে আসবে বাইরে থেকে, তো তারপরেই ঘুরতে যাব। তাই চলে এলাম, ঘুরলাম, একটু পুজো দিলাম, বসলাম, তারপরে বেরিয়ে পড়ছি। দেখো সন্ধেও হয়ে গেছে, কারণ আজকে বৃষ্টি পড়ছিল না, আরও তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে। এখন প্রায় 5:30 বাজে। এখন বর দোকানে দাঁড়িয়েছে, একটু জল খাবে, চা খাবে, তারপরে গাড়ি নিয়ে আমরা সোজা যাব ঘাটাল, ওখানে খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি যাব। তো চলো বন্ধুরা, এখন রাস্তায় যাওয়া যাক, তারপরে কথা হবে। তো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এইটা না আগের বছর খুলেছিল, বাট আমি এখনও একবারও ঢুকিনি, ফার্স্ট টাইম ঢুকবো। তো দেখা যাক কেমন ভিতরটা, বাইরেটা তো খুবই সুন্দর লাগছে। আর এখানে আমাদের পুচকুটা দেখো কেমনভাবে দেখছে লাইটগুলো, ওরও ভীষণ মজা লাগছে। তো এখানে বাইরের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। আর এই দিকে দেখো আমার ভাই আমাকে বলছে যে তোর কোনো কাজকর্ম নেই, যেখানেই দেখো সেখানেই শুধু ভিডিও চালু করে দিস, তার কারণেই হাসছিলাম। তো ভিতরে চলে এসেছি। ভিতরে আমার সবথেকে ভালো লেগেছে এই জায়গাটায়, মানে দারুণ, মানে ফটো ভিডিও তুমি যেমন পারো এখানে তুলতে পারো, ছাড়, মানে এটা করেইছে শুধু ফটো আর ভিডিও তোলার জন্য। তো সেখানে আমরা বসে পড়লাম, একটা টেবিলে সবাইকে ধরেনি, আমরা ফ্যামিলি যারা যারা ফ্যামিলি আসছিলাম তারা একটা টেবিলে বসেছি, আর ব্যাচেলাররা ওইদিকে বসেছে, মানে আমার ভাই আরও সব ছিল ওরা বসেছে।
তো এই যে অর্ডার দিয়েছিলাম, দিয়ে গেছে মিক্সড রাইস আর চিলি চিকেন, আরও অনেক কিছু অর্ডার দেওয়া ছিল, বিরিয়ানি, ললিপপ, মাশরুম, সেগুলো পরে দিয়ে যাবে। তো এখানে আমার মেয়েকে বলছি কেমন হয়েছে খেতে, মেয়ে বলছে খুবই সুন্দর, টেস্টি হয়েছে মা, টেস্টি। তো এদিকে দেখতে পাচ্ছ সবাই শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া, আমাকেও ভীষণ খিদে পেয়েছে, চলো খেয়ে দেখি এখানের খাবার দাবারটা কীরকম। তো আমার খেয়ে একটা জিনিস ভালো লেগেছে, এখানে রাইসটা ভীষণ ভালো লেগেছে, মানে স্মোকি ফ্লেভারটা যেটা থাকে না রাইসের, এটা খুব সুন্দর এখানে।